কি রে আজারের পো চেহারা সুরুদি সোসার লান্ধায়। হ্যাঁ কাই।
এ হালার ফালা, তোরে না কইছে মোর আজারে কই ডাকবি না, তোরে কি শয়তানে লারে সারে? তোর ময়ে ভালো কোনো কথা নাই আয়।
থাক বাবু, এইসব কথা বাদ দাও। এবার কি কুরবানি টুরবানি দেবা?
দিমু মানে মোরা প্রতি বছরে কুরবানি দেয়, হাঙ্গা গ্রামের মানে জানে।
হ্যাঁ বুঝছি। তো এবার কুরবানি দেবে কি দিয়া? আশটা মুরগাই দিয়ে দেবা।
এ মেয়া, সবারই কি তোমার মতো মনে হয়? এ মেয়া, মোরা গরু ছাড়া তো কুরবানি দেই না। যাইও তোমার দাওয়াত, মগবাড়ি গরুর গিলে চামড়াই দিয়ে করা ভাত খাইয়াইও।
হইছে বাবু, মুখ ট্যাক্সির বীজ দিয়ে হচ্ছে চাটাটা একটু কম মারো, বেশি চাটা মারো না। দেখ মাহানে তুমি কোন লোমটা দাও।
মেয়া ভাই, আপনারা এনে কি শুরু করছেন? এনে কাজ করেন কি? আপনারা আর ভালো হইবে না? বছর একটা দিন হইতেছে, এ ঝগড়া না করে যাইয়া লন গরুর এটা দিয়ে গরু কিনি মোরা।
কি হইছে? গরু কেনবা? তুমি যেটা মানুষ, গরু তুমি লই আইবা না গরু তোমারে লই আইবে, সেটাই তো বুঝি না বাপু। তুমি একটা কাজ করো, গরু না কিন না একটা পোল্ট্রি মুরগা কিনো, সেইটাই তোমার জন্য নিরাপদ।
কি যে কোন মেয়া ভাই, কত গরু যে মুই কিনে আনলাম, আর আমনে করেন মোর লাগে বাইসালি।
না বাপুরে, মুই এই গরমের মধ্যে বাজারে যাবো না, মুই অনলাইনে গরু কিনবো। তোমরা যাও বাপু, যাও যাও, মুই যাই।
হাউক মেয়া ভাই, হালারে দিয়ে কামাই মেরা লন মোরায় যাই গরু কিনতে।
ল ল তাই ল।
A few moments later.
মেয়া ভাই চাইয়ে দেন, আর তো ভালোই জমছে, গরু অনেক করছে, মানুষ খালি গিজ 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 করে। আজ মনে হয় গরু কম দামেই পাবো, বুঝছেন?
ঠিকই কইছো, ল যাই দেখি কেবিল গরুর বাজার।
তাইয়ে দেখো কি পরিমাণ গরম পড়তে আছে, গরমে চড়ে তাল্লার মজতা খালি গল্লি গল্লি পড়তে আছে।
ভাই কি অবস্থা, গরুর বেচা কেনার কি অবস্থা?
মেয়া ভাই, বেচা কেনার কথা কি কমু, মাসে গরুর বাজার আইয়া গরুর দাম মোড়েই কেনা, মনে হয় বাজার আইয়া ব্রয়লার মুরগির দাম করে, বুঝছেন?
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, মুইও তো চিন্তায় আছি। থাকেন তাহলে আমি যাই।
মেয়া ভাই, আমার গরু কি ভালো?
হ্যাঁ মেয়া ভাই, গরু তো ভালোই। ল ল ল লইলে ঠকবেন না, একশোর জিতবেন।
তো নিমু, এর বয়স কত?
ভাই বয়স তো বেশি না, এইটা হবাই 18 বছরের যুবতী। ও না থুক যুবক,
সবে তো বুঝলাম, এর দাম কত?
দাম বেশি না মেয়া ভাই, নিলে আমি 1.5 লাখ টাকাই দিয়ে।
না বাপু, 1.5 লাখ টাকা বেশি হয়ে যায়, তোমার 30,000 টাকা দিম, তুমি দেবা গরু?
ও হালা ফালা, তুই গরু কিনতে আইসু নাকি পোল্ট্রি মুরগি কিনতে আইসু? আই 30,000 টাকায় গরু, গরুর লোমা পাবা। যা হালা ফালা যা।
গরুর দাম বেশি হয়ে যায়, লন ওই ছাগল দিয়ে দিয়ে।
ভাই ছাগল কত এ?
ও হাজার হাজার তোমাকে কি ঠাড়া পড়ছে? তোমরা গরুর কো ছাগল।
কই দেহি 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 কি আনছো?
হালাই কামটা করছে কি চাই দো বাছুর গরু লইছে ব্যস্ত।
ধরু মেয়ে নিলে নেবেন, না নিলে যান যাইয়ে।
নিমু বাপু, তোমার গরুর দাম কত?
তো কথা বুঝি না বাবু, নিলে 50,000 টাকা দেবা।
না বাপু, তোমার 20,000 টাকা দেবো, তুমি গরু দেবা?
না বাবু, 20,000 টাকা দাম কম হয়ে যায়, তুমি 30,000 টাকা হলে গরু নিতে পারবা।
নে ভাই নেন নেন একগোই নেন, নাইলে আবার পরে পাউন যাবে না গরু।
এ মেয়া, গরুটা প্যাকেট করে দেন শিগগির।
নে ভাই গরু তো কিনে মোরা দিচ্ছি।
এবার এইটা কি তোমার কুরবানির গরু ভাই?
হয় মেয়ে ভাই, হাটের মধ্যে এইটাই বড় গরু সবচেয়ে, এইটাই কিনে লইছে মোরা।
কই দেই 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 চাইয়ে দেখো, এই লেদা বাসের গরু তোর কুরবানি দিবি ভাই? কষ্ট করে কেনার দরকার আছে, তোদের লগেই তোদের গরু আনলে।
এই লন তো মেয়ে ভাই পাড়া কথা না কই মোরা যাই আন।
ঠিকই কইছো ল।
যা যা হালা ফালা যা, মুই যে অনলাইনে একটা গরু কিনছি, হ্যাঁ 10 ফুট লম্বা, খালি চাইছি দেখবি। যা হালা ফালা যা।
The next day.
কি ব্যাপারটা, কোন খেলা গরুটা দিছি, গরু এখন আইতেছে না কা? আমার তো টেনশন হইতেছে, এখন আহে না কা গরুটা?
এ পারভেজ সাহেব কি বাসায় আছে?
হয় বাবু মুই পারবেস। হ্যাঁ কা বাবু, তোমার কি কিছু লাগবে? যাও যাও, এখন জাকাত মাকাত দিতে পারবো না, যাও যাও, ব্যস্ত আছি।
স্যার আমি কোনো জায়গার টাকা নিতে আসি নাই, আপনার একটা পার্সেল ছিল ওইটা নিয়ে এসেছি আমি।
ও হ হ, অনলাইনে মোর একটা গরু অর্ডার ছিল, কই হেই আইছে? কই দেই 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 কমবে আই.
স্যার এই আপনার গরু।
কই দেই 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 দেই। এবারে তুই এই আনছু কি আয়? মুই লাখ টাকা খরচ করে অনলাইনে এই অর্ডার দিছি আয়, মুই চাইছি গরু, তুই বলে দিছু কি আয়?
স্যার এইটাই আপনার গরু, এইটার নামই আমরা অনলাইনে গরু দিয়েছিলাম। স্যার এই নিন আপনার গরু।
আরে মুই লাখ টাকা খরচ করে কিনছি কত বড় গরু, আর আমার ধরাই দিয়ে ছাগল। আমার মান শেষ, ইজ্জত শেষ, ওমর আল্লাহ।